ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায় স্বাগত জানাচ্ছি আমি মোস্তফা মাহবুব। 2024 সালের জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে রাজনীতির মাঠে সামনে আসে একদল তরুণ, পরবর্তীতে তাদের সমন্বয়ে গঠিত জাতীয় নাগরিক পার্টি। দেশকে নেতৃত্ব দিতে 12 তারিখের নির্বাচনে জোটবদ্ধ হয়ে ভোট যুদ্ধে নেমেছে তরুণদের দলটি। গেল শুক্রবার দলটি তাদের প্রথম নির্বাচনী ইশতেহার প্রকাশ করে। দেশের নাজুক অর্থনীতি আর আগামী দিনে অর্থ বাণিজ্যের সংস্কার করে দারিদ্র্যমুক্ত স্বনির্ভর বাংলাদেশ গড়ার ক্ষেত্রে তাদের ইশতেহারে কি পরিকল্পনার কথা বলছেন তারা, আর অর্থনীতি ও মানুষের কল্যাণে দেয়া প্রতিশ্রুতিগুলো কতটুকুই বা বাস্তবায়ন সম্ভব, এ বিষয় নিয়ে আজ আমাদের আলোচনার বিষয় এনসিপি'র ইশতেহারে অর্থনীতি নিয়ে প্রতিশ্রুতি কি। আলোচনা করতে অনলাইনে যুক্ত আছেন সিপিডির গবেষণা পরিচালক ডক্টর খন্দকার গোলাম মোয়াজ্জেম। ডক্টর গোলাম মোয়াজ্জেম, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। আমরা আলোচনা শুরু করতে চাই, কিন্তু তার আগে একটু শুনে নিতে চাই আসলে এই জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির ইশতেহার যে প্রকাশ অনুষ্ঠানে দলটির আহ্বায়ক এবং মুখপাত্র তাদের ছোট ছোট দুটো বক্তব্যের ক্লিপ শুনে নিয়েই আলোচনা শুরু করতে চাই।
কিছু কিছু ক্ষেত্রে একটা বেঞ্চমার্ক স্টাবলিশ হয়ে গেছে যে আমাদেরকে শিক্ষায়, স্বাস্থ্যে জিডিপির 5% বরাদ্দের কথা বলতেই হবে। সেটা যতটুকু বাস্তব হোক কিংবা না হোক, আমরা সেটা ভেঙে বেরিয়ে আসতে চেয়েছি। আমরা কোনো অবাস্তব নাম্বার কিংবা কথা বলতে চাই না। আমাদের ট্যাক্স টু জিডিপি রেশিও 6.5 থেকে 7.5%-এর মধ্যে বর্তমানে আছে। আমরা যদি এখন কমিট করি যে আগামী 5 বছরের মধ্যে 5-5% ইচ করে বাস্তবায়ন করব, তাহলে সেটা অনেকটা অলীক শোনাবে এবং আমরাও বাংলাদেশে চলমান যেই রাজনৈতিক প্র্যাকটিস, কথা দিয়ে কথা না রাখতে পারার যেই ইশতেহার দিয়ে সেটা বাস্তবায়ন না করতে পারার যে প্র্যাকটিস, সে তার মধ্যে ঢুকে যাব, আমরা সেটা চাই না।
যেমনটা শুনছিলাম ডক্টর গোলাম মোয়াজ্জেম, মানে কথা দিয়ে কথা না রাখার যে রাজনৈতিক সংস্কৃতি, সেখান থেকে বেরিয়ে আসতে চান তরুণদের এই রাজনৈতিক দলটি। এবং আমরা তাদের ইশতেহার যদি দেখি, অনেকগুলো পয়েন্টেই তারা অর্থনীতিকে সামনে এনে আসলে তাদের ইশতেহার দিয়েছে। তার মধ্যে একটি একেবারে প্রথম যে কথাটি দিয়ে একটু শুরু করতে চাই আপনার কাছে, যে এমপি মন্ত্রী সহ জনপ্রতিনিধি এবং সরকারি কর্মকর্তাদের বার্ষিক আয় এবং সম্পদের হিসাব, সরকারি ব্যয়ের বরাদ্দের বিস্তারিত, এই সমস্ত বিষয় আসলে সুস্পষ্টভাবে হালনাগাদ করার জন্য তারা অ্যাপ করতে চান। এরকমই নানান প্রতিশ্রুতির কথা তারা বলেছেন। আপনার কাছে একটু জানতে চাই।
প্রথমত আমার কাছে মনে হচ্ছে যে নতুন রাজনৈতিক দল হিসেবে তারা সমস্যাগুলোর ভিতরে ঢোকার চেষ্টা করেছেন এবং সারফেস লেভেলে না থেকে অনেকটা বিস্তারিতভাবে সমস্যাগুলোর জায়গা থেকে অ্যাড্রেস করার চেষ্টা করেছে। এবং সেই জায়গা থেকে আপনি যেটা এখন বললেন যে জনপ্রতিনিধি হোক এবং সরকারি কর্মকর্তা হোক, তাদের প্রত্যেকের আয় ব্যয়ের হিসাবটি তারা রাখবেন এবং তারা একটা অ্যাপ খুলবেন বলেছেন, পাঠাও নামে একটা সম্ভবত তারা জনপ্রতিনিধিদের হিসেব ওখানে রাখার জন্য। এটা এক ধরনের জবাবদিহিতার জায়গার দিক থেকে একটা ইতিবাচক পদক্ষেপ। এরকম ধরনের জবাবদিহিতার জায়গাগুলো তারা অন্যান্য বিভিন্ন জায়গাতেও তারা এস্টাবলিশ করবার জন্য চেষ্টা করছেন। যেমন স্বাস্থ্য খাতের ক্ষেত্রে বিভিন্ন ধরনের উদ্যোগগুলোর ক্ষেত্রেও তারা এরকম বিষয়টি তারা চেষ্টা করছেন। ফলে সেই জায়গাগুলোতে কিছুটা নতুনত্ব রয়েছে তাদের। একই সাথে তারা যেটা বলছিলেন যে কর জিডিপি অনুপাতের যে কথাটি শুনলাম আমরা, এই মুহূর্তে এশিয়ার ভিতরে সর্বনিম্ন বাংলাদেশ, সেখান থেকে 6% থেকে এটাকে 12%-এ তারা নিয়ে যাওয়ার কথা বলেছেন। এবং সেইখানে তারা মূলত হাত দিতে চান হলো কর ফাঁকি বা কর এড়িয়ে যাওয়ার মতো বিষয়গুলো। তো সেটা আমাদের কাছে বেশ ডাইনামিক মনে হয়েছে যে কর জাস্টিসের পয়েন্ট থেকে এ ধরনের উদ্যোগগুলো যদি তারা নিতে পারেন তাহলে সেটা একটা ইতিবাচক দিক হবে। তবে যে ধরনের উদ্যোগগুলো বিভিন্ন ক্ষেত্রে তারা ঘোষণা করেছেন, কর্মসংস্থান কেন্দ্রিক, সামাজিক সুরক্ষা কেন্দ্রিক যে ধরনের উদ্যোগগুলো ঘোষণা করেছে, তাতে প্রায় বড় রকমের একটা ব্যয়ের প্রয়োজন হবে। তো সেই ব্যয়ের সঙ্গে মিলে যদি আয়ের উৎস মিলাতে চাই, এবং তারা বলছেন যে 1 কোটি পরিবারকে তারা ফ্যামিলি কার্ডের আওতায় নিয়ে আসবেন, 1 কোটি নতুন কর্মসংস্থান সৃষ্টি করবেন, তারা
সম্মানজনক কর্মসংস্থানের কথা বলছেন তারা।
সম্মানজনক কর্মসংস্থান করবেন। তো এই ধরনের জায়গাগুলো, এটা যদি সরকারি খাতের বিষয়, এবং আরো কিছু রয়েছে, কিছুটা মিলিটারি লেভেলের কিছু উদ্যোগের কর্মসংস্থান কেন্দ্রিক উদ্যোগ বা বিনিয়োগের বিষয়গুলো আমরা এখানে দেখছি, ওটা নিয়ে হয়তো পরে আলাপ করব। তো এই যে বিপুল পরিমাণ উদ্যোগ, সেগুলোর জন্য যে পরিমাণ ব্যয় প্রয়োজন, সেটি ব্যয়ের জন্য আয়ের উৎসগুলো আরেকটু সুস্পষ্ট করে বললে ভালো হতো যে তারা সেগুলো কিভাবে তারা কোন কোন উৎস থেকে নেবেন। কর ফাঁকি এড়িয়ে যাওয়া তো একটা বিষয়, কিন্তু কর জাল বিস্তৃত করা সেটাও এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হবে। তারা আবার ধাপে ধাপে কর কমিয়ে দিতে চান, তার মানে হচ্ছে কর জাল বাড়িয়ে দিয়ে কর আদায় না বাড়ালে এই পরিমাণ রাজস্ব আদায়টিও তাদের জন্য একটি চ্যালেঞ্জিং হবে। তো মোট কথা আমার কাছে মনে হয়েছে যে নতুন দল হিসেবে সমস্যাগুলো কিছুটা মাইক্রো লেভেলে দেখবার চেষ্টা রয়েছে, যদিও সমাধানের জায়গাটি এখনো বেশ অস্পষ্ট, যেটা হয়তো আমি পরে আলোচনা করতে পারি।
নিশ্চয়ই। আরেকটি বিষয় একটু আপনার কাছে জানতে চাই যে মানে এই মুহূর্তে বাংলাদেশের অর্থনীতির বড় সমস্যাগুলোর মধ্যে একটি বড় সমস্যা সংকট হচ্ছে বিনিয়োগ হচ্ছে না, সেটি দেশীয় বিনিয়োগ এবং বিদেশি বিনিয়োগ। বিনিয়োগের প্রশ্নে তারা যেটি বলেছেন, তাদের 36 দফা যেটি, সেটিকে যদি একটু কোট আনকোট বলতে চাই, স্থানীয় ও বিদেশি বিনিয়োগকারীদের জন্য ব্যবসার রাজনৈতিক ব্যয় শূন্যে নামাতে চাঁদাবাজি সম্পূর্ণ বন্ধ করা হবে এবং 999 অর্থাৎ 999-এর মতো একটি হটলাইন চালু করা হবে, যেখানে আসলে জিরো টলারেন্স নীতির কথাও বলা হচ্ছে। অতীতেও তো আমরা আসলে এই ধরনের রাজনৈতিক প্রতিশ্রুতির কথা শুনেছি, কিন্তু এই ধরনের উদ্যোগ নিশ্চয়ই ভালো উদ্যোগ, সেগুলো বাস্তবায়ন করা কি আসলে খুব সহজ হয়?
সেটাই বলছিলাম যে হিসেবে, উদ্যোগ হিসেবে বা প্রস্তাবনা হিসেবে অবশ্যই ইতিবাচক একটা প্রস্তাবনা যে চাঁদাবাজি বা ব্যবসার ব্যয় কমিয়ে আনার জন্য তারা বিভিন্ন রকম উদ্যোগ নেবেন বা করাপশনকে শূন্যের কোঠায় নামিয়ে আনার জন্য চেষ্টা করবেন, সেটা ইতিবাচক উদ্যোগ। কিন্তু এইগুলো করার জন্য যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, অর্থাৎ ব্যবসার জন্য বিডা রয়েছে, বেজা, বেপজা রয়েছে, সিটি কর্পোরেশন রয়েছে, আরো বিভিন্ন রকমের প্রতিষ্ঠান যারা কিনা নিয়মিত রেজিস্ট্রেশন, লাইসেন্স এগুলো দিয়ে থাকে, এবং সেই জায়গাগুলোতে আমরা বিভিন্ন রকমের অনিয়ম দুর্নীতি দেখতে পাই। এবং এই অনিয়ম দুর্নীতির ভাগিদার কিন্তু শুধুমাত্র ওই প্রতিষ্ঠানে যিনি ডেস্কে বসে করছেন তিনি না, এটা সুবিধাভোগী একেবারে উপর থেকে নিচ পর্যন্ত। এবং এটা সুবিধাভোগী শুধু ওই ডেস্কে বা ওই প্রতিষ্ঠানে, এর সুবিধাভোগী আবার প্রতিষ্ঠানের বাইরেও রয়েছে, আবার এলাকায়ও রয়েছে, বিভিন্ন রকমের চাঁদা রয়েছে, রাজনৈতিক চাঁদা রয়েছে, বিভিন্ন রকমের অনুষ্ঠানের অজুহাতে অর্থ উত্তোলন করা হয়। সেগুলোকে নজরদারি মনিটর করে একেবারে শূন্যের কোঠায় নিয়ে আসাটা সহজসাধ্য না। সুতরাং যে উদ্যমের কথা বা প্রত্যাশার কথা বলা হচ্ছে সেটার জন্য কি ধরনের কাঠামোগত পরিবর্তন তারা চিন্তা করবেন? কারণ আমাদের কাছে মনে হয়েছে বর্তমানে যে কাঠামোটি রয়েছে, যে ফিজিক্যালি মিট করে নেওয়া, তারা বলছেন যে ডিজিটালি তারা দেওয়ার চেষ্টা করবেন যাতে ফেস টু ফেস মিটিং না হয়। কিন্তু দুর্ভাগ্য এটা যে ডিজিটাল সিস্টেমগুলো বাংলাদেশে করাপ্টেড হয়ে আছে। আগের সরকারের সময় আমরা দেখেছি যে প্রকিউরমেন্ট প্রসেসকে ই প্রকিউরমেন্ট করলেও দেখা গেছে ওই ই প্রকিউরমেন্টের মধ্যে ভূত ঢুকে থাকে এবং তার কারণে ওই নির্দিষ্ট কিছু গোষ্ঠী টেন্ডার পান। তো ডিজিটাল করেও দেখা যেতে পারে এমন অবস্থা হতে পারে যে হ্যাঁ, তাদের সাথে দেখা না করলে বা কোনো একটা নির্দিষ্ট অ্যাকাউন্টে টাকা না জমা দিলে ওই ডিজিটালটাও অ্যানালগের মতো মুভ করতে থাকে। সুতরাং সেই জায়গাগুলোর ক্ষেত্রে আরো ডায়নামিক চিন্তা, মূলত প্রাতিষ্ঠানিক সংস্কারের ক্ষেত্রে যে একটা ডায়নামিজমের দরকার সেটি মূলত এই প্রস্তাবনায় অনুপস্থিত। সুতরাং প্রাতিষ্ঠানিক সংস্কারগুলো যেটা দরকার আমাদের, মূলত ব্যুরোক্রেসির সংস্কার যেটা বলা হচ্ছে প্রচুরভাবে, সেই জায়গায় তারা কি নতুনত্ব আনবেন সেটির ক্ষেত্রে খুব পরিষ্কার ধারণা নেই।
এটা নতুন দল হিসাবে কষ্টকর তাদের জন্য, কিন্তু এটা একটা বড় জায়গা, কেননা সমস্যাগুলো আমরা বুঝি, প্রত্যাশাগুলো বুঝি, কিন্তু সমাধানের জন্য যে উদ্যোগগুলো বলা হয় সে উদ্যোগগুলো এখন পর্যন্ত কাজে দেয়নি। সুতরাং সেই জায়গায় নতুন উদ্যোগ, বিকল্প উদ্যোগ কি হবে সেই জায়গাটিতে খুব পরিষ্কার অনেক নতুনত্ব, অনেক ডাইনামিক উদ্যোগ খুব বেশি চোখে পড়েনি।
নিশ্চয়ই আপনার কাছে আমরা আরো শুনবো, আমাদের একটা বিরতিতে যাওয়ার সময় হয়েছে এবং একই সাথে একটু সেই কথাটিও স্মরণ করে দিতে চাই যে এই তরুণদের এই দলটি আসলে এককভাবে যেহেতু নির্বাচনে যাচ্ছে না, সেক্ষেত্রে জোটবদ্ধতার ক্ষেত্রেও তাদের এই ইশতেহার বাস্তবায়নের কিছু সীমাবদ্ধতাও নিশ্চয়ই আছে, সেসব বিষয়ে শুনবো। দর্শক, আপনারা দেখছেন ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক নিবেদিত টালিখাতা। এ পর্যায়ে নিচ্ছে একটি বিরতি, সঙ্গীত। বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায়। আজকে আলোচনার বিষয় এনসিপি'র ইশতেহারে অর্থনীতি নিয়ে প্রতিশ্রুতি কি, এ বিষয় নিয়ে আলোচনা করছিলাম। আমাদের সঙ্গে আছেন ডক্টর খন্দকার গোলাম মোয়াজ্জেম। আলোচনায় যাওয়ার আগে আবারও একটু শুনে নিতে চাই এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, তিনি এই ইশতেহার প্রকাশ অনুষ্ঠানে যে বক্তব্য দিয়েছিলেন সেখান থেকে খানিকটা।
ইশতেহারের নাম আমরা দিয়েছি তারুণ্য ও মর্যাদার ইতিহাস। অর্থাৎ পুরা গোটা ইশতেহারের মধ্যে, ম্যানিফেস্টোর মধ্যে two things are important, youth and dignity. আমরা জবাবদিহিতার কথা বলেছি, এই কারণে আমরা হিসাব দাও নামে একটা কর্মসূচি আমরা রাখবো, যেখানে প্রত্যেক মন্ত্রী, এমপি এবং প্রত্যেকটা বাজেট এবং প্রত্যেকটা বাৎসরিক আয় সেগুলো সেখানে থাকবে। আমরা জাতীয় ন্যূনতম মজুরি ঘন্টায় 100 টাকা এবং বাধ্যতামূলক কর্মসুরক্ষা বীমা ও পেনশন নিশ্চিত করে শ্রম আইন কঠোরভাবে বাস্তবায়নের কথা আমরা বলেছি, যাতে আমরা শ্রমিকদের যে ন্যায্য মজুরি সেটা আমরা নিশ্চিত করতে পারি। আমরা মুদ্রাস্ফীতি 6% নামানো হবে, এটা আমরা বলেছি এবং আমরা ব্যাখ্যাও করেছি। সেটা প্র্যাকটিক্যালিটির ভিত্তিতে আমরা এই ইশতেহারটা করেছি। এটা এমন না আমরা কোথায় পৌঁছাতে চাই, বরং এটা আমরা আসলে কতটুকু পৌঁছানো সম্ভব আগামী 5 বছরে সেইটাকে আমরা বলছি। আমরা শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, সংস্কার বিচারের পাশাপাশি এই তিনটিকে আমরা সবচেয়ে গুরুত্ব দিয়েছি।
ডক্টর গোলাম মোয়াজ্জেম, ঠিক বিরতিতে যাওয়ার আগে যেমনটা জানতে চাইছিলাম যে এই তরুণদের এই দলটি তো আসলে জোটবদ্ধ হয়ে নির্বাচনে যাচ্ছে, যদি তারা ক্ষমতায় আসেও সেক্ষেত্রে জোটের অংশীদার হয়ে আসবে। জোটের একটি শরিক দল হয়ে আসলে সরকারে আসলেও তাদের এই নির্বাচনের যে ইশতেহার তারা দিল সেটি বাস্তবায়ন করা খুব সহজ হবে কিনা?
দেখুন, ইশতেহারটি পড়লে আমার কাছে মনে হয়েছে যে এটি জোটের মূল যে দল তাদের সঙ্গে এক ধরনের আন্ডারস্ট্যান্ডিং এর ভিত্তিতেই এটি তৈরি করা হয়েছে, এবং সেই হিসেবে এই ইশতেহারের মুখবন্ধে যতটুকু আসলে মুক্তিযুদ্ধ বা এই বিষয়গুলো যতটা শক্তিশালীভাবে আসা উচিত ছিল ততটা আসলে আমরা সেই বিষয়গুলো দেখিনি। বরঞ্চ এক ধরনের ধর্মীয় বিষয়গুলোকে তারা গুরুত্ব দিতে চান, সেটা বেশ উল্লেখ হয়েছে। যেমন এখানে ইমাম মুয়াজ্জিন ওনাদেরকেও সরকারি স্কেলের ভিতরে আনবেন, সেটা হয়তো আনার নতুন একটা প্রেক্ষাপট তৈরি হয়েছে। একই সাথে ইসলামী ইন্স্যুরেন্স তারা প্রচলন করতে চান, সেটাও এখানে বলা হয়েছে। এবং একই সাথে মনে হয়েছে যে পররাষ্ট্রনীতি সংক্রান্ত বিষয়ের ভিত্তিতে আগামী বাজেটগুলোতে হয়তো মিলিটারি এক্সপেন্ডিচার বাড়তে পারে এমন নতুন খাত উপখাতে, সেখানেও হয়তো জোটের মূল দলগুলোর যে এক ধরনের অবস্থান পররাষ্ট্রনীতির ক্ষেত্রে নতুন যে অবস্থান, তারও একটা রিফ্লেকশন এটিতে দেখা যায়। সুতরাং এটি জোটের বাইরের কিছু মনে হয় না, এটি এক ধরনের প্রলম্বন এবং সেই বিষয়গুলো উভয়ের মধ্যে এক ধরনের আন্ডারস্ট্যান্ডিং আছে বলে আমার কাছে মনে হয়েছে, খুব দূরত্ব মনে হয়নি।
সেটি তো তাহলে আসলে জনগণ হিসেবে আমাদের জন্য খুব ইতিবাচক কথাই, কারণ তাহলে হয়তো বাস্তবায়ন সহজ হবে। আমি আপনাকে আবার একটু অর্থনীতির জায়গায় আনতে চাই। একটি জায়গায় বলা হচ্ছে যে জাতীয় ন্যূনতম মজুরি ঘন্টায় 100 টাকা এবং বাধ্যতামূলক কর্মসুরক্ষা বীমা এবং পেনশন নিশ্চিত করার প্রতিশ্রুতিও তারা দিয়েছেন। আমরা জানি বাংলাদেশের বীমা খাতের যে বেহাল দশা, মানে পুরো খাতকে সংস্কার না করে এই ধরনের প্রতিশ্রুতি বাস্তবায়ন কতটা সহজ হবে?
আমার কাছে মনে হয় যে এটি একটা ইতিবাচক পদক্ষেপ, বিশেষ করে এই যে কর্মসুরক্ষা বীমা অথবা পেনশন বীমা, পেনশনের জন্য যে স্কিম, বাধ্যতামূলক পেনশন স্কিম, এগুলো ইতিবাচক উদ্যোগ, কিন্তু এগুলো ব্যয় সাপেক্ষ। সুতরাং সেই বিষয়গুলো নিশ্চয়ই তারা মাথায় নিয়েই চিন্তাটি করেছেন যে হ্যাঁ, তারা এটার ব্যয় কোথা থেকে সংস্থান হবে সেটি মাথায় রেখে নিশ্চয় করেছেন। তবে আপনার কথা ঠিক যে আমাদের বীমা খাতের যে বেহাল দশা, সেটির জন্য তারা যেটি করতে চাচ্ছেন যে এনআইডি কেন্দ্রিক এক ধরনের কাঠামোতে যাতে সমস্ত ধরনের তথ্য উপাত্ত, সেটা প্রিমিয়াম হোক অথবা ইন্স্যুরেন্স কাভারেজ হোক অথবা সোশ্যাল সেফটি নেটের অন্তর্ভুক্তি হোক অথবা বিভিন্ন ধরনের পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে কোনো বৃত্তি দেয়া হোক, সবকিছুই একটি এনআইডিকে ভিত্তি করে তারা করতে চান। তো সেটাও আমার কাছে মনে হয়েছে যে ভারতে যে আধার কার্ডের আলোকে আমরা বলে আসছিলাম যে বাংলাদেশে এরকম একটি মাত্র আইডি দিয়েই যাতে সবকিছু তাকে চিহ্নিত করা যায়, দেয়া যায়, সেরকম একটি চিন্তা তাদের রয়েছে। সুতরাং সেই হিসেবে সিস্টেমটা ডিজিটালাইজড হলে যে ধরনের বীমা খাতের যে দুর্বলতা, সেটা হয়তো অনেক ক্ষেত্রে অ্যাড্রেস করা যাবে, তবে এটা ইমপ্রুভ করার প্রয়োজন রয়েছে।
আমরা আমাদের আলোচনা একেবারে শেষে আছি। আরেকটা একেবারে খুবই গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতে চাই যে এলডিসি উত্তরণের চ্যালেঞ্জের কথাও তারা বলেছেন। সেই জায়গাটুকুতে আসলে আমরা জানি যে খুব বেশি সময় এই নতুন সরকার পাবে না। আপনার কাছে কি মনে হয়?
আমি দেখেছি, আমার কাছে মনে হয়েছে যে স্বল্পোন্নত দেশের জায়গাটি তারা মোটামুটি গবেষণালব্ধভাবে মূলত আর্থিক বিষয়টিকে তারা গুরুত্ব দিয়েছেন। সুবিধার জায়গাটি যেহেতু তাদের হাতে না, সেটা বৈশ্বিক এক ধরনের নেগোসিয়েশনের বিষয়, কিন্তু তারা আর্থিক জায়গাগুলোতে Multilateral development banks, World Bank, IMF, তাদের সঙ্গে মিলে কিভাবে আর্থিক বিষয়গুলো আগামী দিনে সাশ্রয়ী উপায়ে অর্থ নিয়ে আসা যায়, গ্রিন বন্ড বা ইন্টারন্যাশনাল জায়গা থেকে কিভাবে ফান্ড কালেক্ট করা যায়, লোকালি বন্ড কিভাবে কালেক্ট করে করা যাবে, সেই জায়গাগুলো তারা একটা চেষ্টা করেছেন এই জায়গাটিতে। তবে দ্বিপক্ষীয় যে বাণিজ্য অংশীদার তৈরির ক্ষেত্রে তারা খুব বেশি তারা ডাইনামিজম সেখানে দেখাননি। তারা আসিয়ানভুক্ত হবার কথা বলেছেন, কিন্তু বাইল্যাটারালি বিভিন্ন দেশের সঙ্গে যাওয়া, কোরিয়া, জাপান, ভারত বা অন্যান্য দেশগুলোর সঙ্গে তারা যে ধরনের বাণিজ্য চুক্তি আমাদের প্রয়োজন হবে আগামী দিনে, সেই জায়গাটিতে আরও কিছুটা কাজ করার আগামী দিনে তাদের প্রয়োজন পড়বে যদি তারা ক্ষমতায় যান।
নিশ্চয়ই আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে আজকে সময় দিয়েছেন এজন্য। দর্শক, ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায় এই ছিল আজ পর্যন্ত। এখন পর্যন্ত ডিবিসি নিউজের সঙ্গেই থাকুন।